ইনশাআল্লাহ। এই পর্যায়ে কথা নিয়ে আসছেন নরসিংদী সদর 1 আসনের মাননীয় এমপি প্রার্থী জনাব ইব্রাহিম ভূঁইয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমে একটু ঘোষণা সংশোধনী আনতে চাই। তফসিল ঘোষণার পরে আমরা যেন সকলে আচরণবিধি মেনে চলি। এ পর্যায়ে আমরা 11ই ডিসেম্বরের তফসিল ঘোষণার আগ পর্যন্ত মাঠে ময়দানে কাজ করেছি, এই জন্য আপনারা আগের পরিচিতিটা নিয়ে আসছেন। এখন নতুন করে আমরা আবার নমিনেশন পেপার সাবমিটের পরে যখন মনোনয়ন চূড়ান্ত হবে, তখনই কেবল এই পরিচয় দেওয়া যাবে। এই আচরণবিধিটা যেন আমরা সকলে মেনে চলি, সবাইকে আমি নিবেদন করছি। আজকে আমরা হৃদয় ভারাক্রান্ত হৃদয়ে এখানে ওসমান হাদীর গায়েবানা জানাজায় আমরা একত্রিত হয়েছি। আমরা সকলেই শোকাহত। সারা বাংলাদেশের স্রোত এখন মানিক মিয়া এভিনিউর দিকে। কিছুক্ষণের পরে 2:30টার দিকে মানিক মিয়া এভিনিউতে ওনার সরাসরি জানাজা হবে। আমরা যারা দূরবর্তী স্থানে অবস্থান করেছি, তা যেতে পারছি না, আমরা তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং গায়েবানা জানাজায় আমরা একত্রিত হয়েছি। সম্মানিত ছাত্র জনতা, জুলাই যোদ্ধা এবং বিভিন্ন প্রেসের সাংবাদিকবৃন্দ, প্রশাসনের লোকবৃন্দ, আমরা অত্যন্ত বলিষ্ঠতার সাথে বলতে চাই যে আধিপত্যবাদ বিরোধী আন্দোলনের আইকন প্রতীক হয়ে দাঁড়িয়েছে আজকে ওসমান হাদি। ওসমান হাদিকে গুলি করে এই আধিপত্যবাদ বিরোধী আন্দোলন কখনো থামিয়ে রাখা যাবে না। যুগে যুগে এইরকম ওসমান হাদিদের জন্ম খুব কমই হয়ে থাকে, কিন্তু তারা লক্ষ লক্ষ হাদি তৈরি করে দিয়ে যায়। তারা 1500 জুলাই যোদ্ধাকে হত্যা করেছে, 22,000 লোককে তারা আহত করেছে, 5 শতাধিক লোককে তারা জীবনের মতন পঙ্গু করেছে। কিন্তু কি বিপ্লব ঠেকিয়ে রাখা যাচ্ছে? ঠেকানো যায় নাই। শেখ হাসিনা প্রায় 70,000 তার অনুসারীকে নিয়ে ভারতে পালিয়েছে। ভারত এখন অপরাধীদের স্বর্গরাজ্য। আমরা বলিষ্ঠভাবে বলতে চাই, যদি প্রতিবেশী সুলভ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আমাদের সাথে আপনারা রাখতে চান, অবিলম্বে শেখ হাসিনা, কসাই কামাল সহ হাদির খুনিদেরকে সবাইকে দেশে করতে হবে, অন্যথায় ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার জন্য আমরা সরকারকে অনুরোধ করছি। কখনো বিমতাসুলভ এরকম আচরণ বাংলার মানুষ মেনে নিবে না। আজকে উসমান হাদি জাতীয় ঐক্যের কান্ডারি হয়েছেন, পুরো জাতিকে ঐক্যবদ্ধ করেছেন হাদি। আসেন, জাতির এই ক্রান্তি লগ্নে আমরা যেন ঐক্যবদ্ধ থাকি। বিভেদের প্রাচীরকে ভেঙে ফেলতে হবে। স্বাধীনতার 54 বছর পরও কেন বাংলাদেশ নামের শিশুটি তার শৈশব কৈশোর যৌবনে পদার্পণ করতে পারল না? প্রতিবেশী একটি দেশের বৈরী আচরণের কারণেই আমরা মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারি নাই। আজ কারোর সাহায্যের উপরে নির্ভর করে আমরা দাঁড়াইতে চাই না। আমাদের জুলাই যোদ্ধারা দেখিয়েছে বুলেটের বুকে কিভাবে বুক পেতে দিতে হয়। হাদি জীবন দিয়ে প্রমাণ করেছে, আদিবাস শক্তিকে আমরা কখনো মাথা উঠে দাঁড়াতে দেব না। এক হাদি লোকান্তরে, লক্ষ হাদি ঘরে ঘরে, আবার প্রয়োজনে তারা জীবন দিবে, রক্ত দিবে। আধিপত্যবাদকে আমরা কখনো মাথা তুলে দাঁড়াতে দেব না ইনশাআল্লাহ। আসুন, ঐক্যবদ্ধ থাকি, বিভেদের প্রাচীরকে ভেঙে ফেলি, হিংসা বিদ্বেষ দূর করে মানবতার হাতকে আমরা ঐক্যবদ্ধভাবে উত্তোলন করে এদেশ আপনার আমার, দেশকে আপনার আমাকেই করতে হবে। আপনারা ডেভিল হান্ট অপারেশন করছেন, লাউ চোর, মুরগি চোর, এগুলি বললে ডেভিল হান্ট হবে না। একজন ডেভিল উল্লেখযোগ্যতম নরসিংদীতে আমরা ধরতে দেখি নাই। নরসিংদীতে অস্ত্রের ঝনঝনানি, অস্ত্র তৈরি হচ্ছে। আমরা বলছি অবিলম্বে যদি একটি ফ্রি, ফেয়ার, ক্রেডিবল নির্বাচন আপনারা করতে চান, অবিলম্বে ব্যাপক হারে ডেভিল হান্ট অপারেশন করুন, অস্ত্রধারীদের আইনের আওতায় আনুন। আর কোন হাদি এবং তার সহযোদ্ধার লাশ আমরা বরদাস্ত করব না। বাংলার জমিনে বাংলাদেশ যুব সমাজ জেগে উঠছে, আমরা তাদের পাশে আছি। আসেন, যে কোনো মূল্যে এই ঐক্য আমরা বজায় রাখি। আমরা অত্যন্ত হৃদয় ভারাক্রান্ত, আমরা দুঃখিত, আমরা ব্যথিত। আমরা আসুন আমরা সেই হাদির জন্য মাগফিরাত কামনা করি। রেখে যাওয়া তার যে ছোট্ট বাচ্চাটি, তার স্ত্রীর দায়িত্ব নিয়েছে সরকার। সত্যিকারের হাদির উত্তরসূরি হিসাবে যারা জীবনে বেড়ে উঠতে পারে, সেই দোয়া রইল। হাদির মাগফিরাতের জন্য দোয়া করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।